হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রবিবার মানেই বাঙালিদের দুপুরবেলায় সবার পাতে থাকবে মাংস দিয়ে নিত্য নতুন রেসিপি। তাই তো তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো এই পাতাকপি দিয়ে মাংসের একটা নতুন রেসিপি। আশা করছি রেসিপিটা সবার পছন্দ হবে। খেতে হয় দুর্দান্ত স্বাদের। আমি একটা পাতাকপি এই মোটা আকারে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এখানে 750 গ্রাম মতো মটন। আর দেখো মটনগুলো খুব ছোটো আকারে কেটে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি 5 পিস মতো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেহেতু পাতাকপি দিয়ে মাংসটা রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা খুবই কমের ভাগ দেবে। পেঁয়াজ কেটে নেওয়ার পরে এবার চলে যাব নেক্সট স্টেপে। আর এই প্রেসার কুকারের মধ্যে মাংসটাকে সেদ্ধ করে নেব। মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করব না, 80% মতো সেদ্ধ করে নেব। এইভাবে মাংসটাকে সেদ্ধ করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। 1 চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দুটো এলাচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আধা কাপ পরিমাণে জল। জলের পরিমাণটা খুবই কমের ভাগ দেবে। এবার 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে আমি এখানে 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। চলে যাচ্ছি সেদ্ধ করে নিতে। সিটি হয়ে গেছে, প্রেসার কুকারটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মাংস রান্নার জন্য একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণে সর্ষের তেল। তেলটাকে বেশ একটু গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু কালার করে ভেজে নেব। এই পুরো রান্নাটা আমি লো টু মিডিয়ামে রেখে করে নেব। পেঁয়াজটা দেখো একটু কালার চেঞ্জ হতে শুরু করেছে। তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 4 পিস মতো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, 4টি এলাচ, একটা তেজপাতা, কয়েক টুকরো দারচিনি, এক টুকরো জায়ফল আর 4-5টা লং। এবার সমস্ত উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। আর জায়ফলটাকে একটু আমি গুঁড়ো করে নেব, তারপরে অ্যাড করে দিচ্ছি। এইভাবে একটু গুঁড়ো করে নিলে এই জায়ফলের ফ্লেভারটা রান্নার মধ্যে মিশে রান্নাটা খেতে বেশি ভালো লাগে।
সমস্ত উপকরণ মিশিয়ে এবার আমি এখানে 2 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে রসুন বাটা, একটা টমেটো কুচি করে। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আদা ও রসুনের কাঁচা স্মেলটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আদা রসুনটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লবণ আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ কষে নেব। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করা মাংস। মাংসটাকে মশলার সঙ্গে আবারও আমি কিছুক্ষণ মতো কষে নেব। আর প্রায় 5 মিনিট ধরে আমি ভালোভাবে কষে নিয়েছি মাংসটাকে। মাংস থেকে যখন এইভাবে তেলটা সম্পূর্ণ ছেড়ে দেবে সেই সময় বুঝে নেবে যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংস ভালোভাবে না কষলে খেতে ভালো লাগবে না। মাংসের মধ্যে যে একটা গ্যাস থাকে সেটা দূর হওয়া পর্যন্ত কষে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপি থেকে অনেকটাই জল ছেড়ে দেয়, তাই কিছুক্ষণ মতো আমি ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। পাতাকপি দেওয়ার পরে আমি কোনো রকম আর জল ব্যবহার করব না। পাতাকপি থেকে যে জলটা বার হবে সেই জলেই পাতাকপিটা পুরোপুরিভাবে সেদ্ধ হবে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পাতাকপিটাকে মাংসের সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ কষে নিলাম। আর তারপরে এই পাতাকপির সঙ্গে আর একটা উপকরণ দিচ্ছি, সেটা হলো মটরশুঁটি। এটা দিলে পাতাকপি আর মাংসের রান্নাটা আরও দুর্দান্ত স্বাদের হয়ে যায়। ভালোভাবে মটরশুঁটিটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি 4 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 4 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত আমি জল ব্যবহার করিনি, কিন্তু অনেকটাই পাতাকপি থেকে জল বার হয়েছে। সেই জলেই পুরোপুরিভাবে পাতাকপিটা সেদ্ধ হবে।
এইভাবে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে পাতাকপিটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। সম্পূর্ণ পাতাকপিটা সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। দেখো পাতাকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর মাংসের সঙ্গে মিশে গেছে আর মাংস থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা আর নিয়েছি আধা চামচ পরিমাণে গরম মশলা। এই দুটো উপকরণ অবশ্যই শেষ পর্যায়ে দেবে, দেখবে মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। আর আরেকটু মজা করার জন্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে পাতাকপির সঙ্গে মাংসের রেসিপিটা। আর এইভাবে তোমরা রান্না করে যে কোনো রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে, খুব ভালো লাগবে। আর পাতাকপির সঙ্গে এই মাংসটা এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। একবার তোমরা বানিয়ে দেখবে আর এটা ছোট বড় সবাই পছন্দ করবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।